নমস্কার, আমি শেখর ঘোষ বলছি Vaggo Bichar one channel থেকে। আজকে আপনাদের তিনটে গ্রহ সম্বন্ধে কিছু জানাবো। তিনটে গ্রহ, সূর্য, চন্দ্র এবং বুধ গ্রহ সম্বন্ধে আমি কিছু বলবো আপনাদের। প্রথম কথা হচ্ছে সূর্য বা রবি। রবি যদি অশুভ থাকে কি হয়, রবি যদি শুভ থাকে তাহলে কি হয়? তাহলে আপনাদের রবি যদি অশুভ থাকে তাহলে আপনি নানা রকমভাবে হয়রান হতে থাকবেন, পারিবারিক শান্তি থাকবে না, বাণিজ্যে ক্ষতি হবে, বাণিজ্য বা ব্যবসায় ক্ষতি হবে, সমাজে আপনার পরিচিতিটা তত ব্যাপক থাকবে না। এগুলো সূর্যের জন্যে হয়। সূর্য বা রবি যদি মানুষের অশুভ থাকে তাহলে সমাজে সে কখনোই প্রতিষ্ঠিত লাভ করতে পারে না, করেও না। এ ব্যাপারে অনেকটা একটা ছন্ন ছাড়া ভাব থাকে মানুষের মধ্যে, একটু অস্বস্তিকর পরিস্থিতির মধ্যে দিয়ে তাকে চলতে হয়। এটা কিন্তু রবির অশুভ প্রভাব সম্বন্ধে বলছি আমি। বিশেষ করে যারা বাণিজ্য করেন, বাণিজ্যতে ক্ষতির সম্মুখীন হতে হয়, ভালোভাবে চলে না বাণিজ্য। এগুলো আপনি একটু সতর্কভাবে দেখে নেবেন। এবার বলি যদি শুভ থাকে তাহলে কি হয়? রবি যদি ভালো থাকে আপনার করতলে, কীভাবে বুঝবেন আপনি ভালো নাকি খারাপ আছে? সবাইয়ের তো আর জন্মকুণ্ডলী থাকে না, তারা ওই করতলের ওপরেই রাখতে হয়। এইটার হচ্ছে রবির জায়গা, এই যে এই জায়গাটা রবির জায়গা, এইটা হচ্ছে রবির আঙুল, এইটা রিং ফিঙ্গার, এর নিচেটা হচ্ছে রবির জায়গা। এই জায়গাটা একটু টিপে দেখবেন, যদি কোনো গাঁট বা কুণ্ডলী থাকে বা পরিষ্কার থাকে এবং জায়গাটা যদি সমান থাকে, যদি গর্ত হয়ে না যায়, তাহলে কিন্তু বুঝবেন আপনার রবি ভালো আছে। রবি যদি ভালো থাকে তাহলে আগেই বলেছি কী হবে, এবং হাতে দেখে আপনি নিজেই বুঝে নিতে পারবেন। এইখানটা, এইখানটা, এই জায়গাটা হচ্ছে রবির জায়গা, এই যে এইখানটা হচ্ছে রবির জায়গা। এই রবির জায়গাটা ভালো না মন্দ ওটা আপনি নিজেই দেখে নিতে পারেন। সবাই জন্মকুণ্ডলী থাকে না, জন্মকুণ্ডলী করতে গেলে বয়স, জন্মসাল, জন্ম তারিখ, হ্যাঁ, জন্ম সময়, কোথায় জন্মেছেন, অনেক কিছু লাগে। এগুলো দিলে তবেই আপনি সঠিকভাবে জানতে পারবেন আপনার কোন গ্রহ অশুভ আছে, কোন গ্রহ শুভ আছে। এখন কথা হচ্ছে রবি যদি শুভ থাকে তাহলেও বললাম আপনি সমাজে প্রতিষ্ঠিত লাভ করবেন, বাণিজ্য ভালো চলবে, পারিবারিকভাবে ঝুট ঝামেলা মুক্ত থাকবেন।
অনেক কিছু ভালো সুফল আপনি এর থেকে পাবেন রবি যদি ভালো থাকে। রবি হচ্ছে মানুষের চালিকা শক্তি, মানুষকে চলায় রবি বা সূর্য। সূর্য যদি না আপনার ভালো না থাকে, অশুভ থাকে বা শুভ থাকে, যদি শুভ থাকে তাহলে আপনি নানা রকমভাবে এর ফললাভ করবেন। আর্থিক অনটন কার্যত হবেই না, আর্থিক অনটন হবে না। চন্দ্র যদি অশুভ থাকে মানুষের জীবনে কি কি প্রভাব পড়ে তার আগে তার একটা নির্দিষ্ট উদাহরণ দিচ্ছি। যেহেতু আপনাদের জন্মকুণ্ডলী নেই তাই হাতের ওপরেই আপনাকে এ রাখতে হবে, এই করতলের ওপরেই আপনাকে সন্তুষ্ট থাকতে হবে এবং এখান থেকেই আপনি অনেক কিছু জানতে পারবেন। করতলের ওপরেই অনেক কিছু জানা যায়, মানুষের জীবন সম্বন্ধে, যা মানুষের জীবন চরিত্র সম্বন্ধেও অনেক কিছু জানা যায়। তো আপনি প্রথমেই বলছি, এইটা একটা প্রভাবমুক্ত হতে গেলে, চন্দ্রের প্রভাবমুক্ত হতে গেলে আপনাকে নানা রকমভাবে চন্দ্রের অশুভ প্রভাব কি কি এবার আমি আপনাদের বলি। প্রথম কথা হচ্ছে জল থেকে ভয় থাকে, জল থেকে ভয়, ফুসফুসের প্রদাহজনিত অসুখ, বুকের, হার্টের নানা রকম সমস্যা দেখা দিতে পারে। শুধু তাই নয়, আপনি নানা রকমভাবে হয়রানি হবেন, অর্থের যোগান আস্তে আস্তে কমে থাক কমে যাবে, অর্থ নিয়ে আপনাকে চিন্তায় থাকতে হবে, দুশ্চিন্তায় থাকতে হবে। চন্দ্র কিন্তু আর্থিক রোজগারের একটা মূল উপায়, এটা জেনে রাখবেন। আর্থিক সম্পন্ন না হলে আপনি সমাজে প্রতিষ্ঠিত হতে পারবেন না। তাই চন্দ্রের প্রভাব থেকে মুক্ত হতে গেলে আপনাকে নানা রকমভাবে এর এ করতে হবে। আপনি কোনো বড় জ্যোতিষীকে দেখিয়ে নেবেন, দেখিয়ে নিয়ে ভালো জ্যোতিষীকে দেখিয়ে নেবেন, দেখিয়ে নিয়ে তার কী প্রভাব আছে না আছে এটা জেনে নেবেন। আমি বলি কি, এক গাদা রত্ন পড়ে তার এ করার কোনো দরকার নেই, খালি যেটুকু দরকার সেইটুকু করবেন এবং জ্যোতিষী সেইভাবেই পরামর্শ দেবেন। আপনি মনে রাখবেন, জ্যোতিষী আপনার যে কাজ করবেন সেই কাজগুলো যাতে সঠিকভাবে হয় সেটা তিনি লক্ষ্য রাখবেন। অবশ্যই যারা প্রফেশনাল জ্যোতিষী, যারা পয়সা নিয়ে হাত দেখেন, তারা কিন্তু কখনোই তার নিজেদের ক্ষতির সম্ভাবনাটাকে মেনে নেবেন না এবং তারা ভালো পরামর্শই দেবেন। এগুলো অনেকটা আপনি এর ব্যাপারে এ করতে পারবেন। এবং চন্দ্র খারাপ থাকলে মানুষের অতিরিক্ত চিন্তা, অতিরিক্ত চিন্তা মুক্ত হতে পারে না, সব সময় তাকে চিন্তা করতে হয় কি করবে না করবে। চিন্তাগুলো বেশিরভাগই নেগেটিভ হয়, বেশিরভাগ নেগেটিভ, পজিটিভ চিন্তাধারা থাকে না। এইগুলো কিন্তু চন্দ্রের একটা খারাপ প্রভাব। এবার চন্দ্র ভালো থাকলে কি হয়? চন্দ্র ভালো থাকলে আপনার নানা রকমভাবে আপনি অনেক সুযোগ সুবিধা পাবেন। বুকের ব্যাপারে, বুকের যেসব অসুখগুলো হয় তার থেকে মুক্ত হতে পারবেন এবং আর্থিক সমস্যা প্রায় থাকবেই না। চন্দ্র যদি ভালো থাকে আর্থিক সমস্যা প্রায় থাকবেই না। চন্দ্র কিন্তু অর্থ এনে দেয়, এটা মনে রাখবেন। চন্দ্র আর্থিকভাবে মানুষকে স্বাবলম্বী করে তোলে, আর এই স্বাবলম্বী হওয়ার মূল কারণ হচ্ছে চন্দ্র। চন্দ্র যে চন্দ্র কি চন্দ্রের প্রভাব মানুষের ওপরে খুব পড়ে, বিশেষভাবে পড়ে। আপনাকে মনে রাখতে হবে চন্দ্রের জন্যেই কিন্তু জোয়ার ভাটা হয়। চন্দ্রের এতটাই ক্ষমতা যে পৃথিবীর ওপরে তার প্রভাব কিন্তু ব্যাপক। এই জন্যে আপনি সতর্ক হয়ে, সমস্ত ব্যাপারে সতর্ক হয়ে তবেই প্রতিকার করবেন। ঝুটমুট একটা কিছু পড়ে বসে রইলেন, এটাও কিন্তু ঠিক না। গ্রহের রেমিডি নেওয়ার আগে আপনি ভেবে নিন, যদি সেই রেমিডি, সেই গ্রহ ভালো থাকে তারপরেও আপনি রেমিডি নেন, তাহলে কিন্তু আপনার জীবনে ক্ষতি হবে, এটা কিন্তু স্বাভাবিক ঘটনা। আজকে আমি এইটুকু বলছি, দুটো গ্রহ সম্বন্ধে বলে শেষ করছি। পরবর্তীকালে আপনারা আরও এই গ্রহ সম্বন্ধে আপনাদের বলবো, এর পরের ধাপেই আমি বলবো। আপনারা এই ব্যাপারে লক্ষ্য রাখবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, প্রয়োজনে শেয়ার করবেন বা কমেন্ট করে জানাবেন আমাকে এসব কথাগুলো ঠিক কিনা। যদি ভালো লাগে তবেই এসবগুলো করবেন, না হলে করতে হবে না। যদি ভালো না লাগে আপনাকে লাইকও করতে হবে না, সাবস্ক্রাইবও করতে হবে না। আর ভালো লাগলে এগুলো করবেন, অবশ্যই করবেন। নমস্কার।